আজকের ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর বাংলা সেমিস্টার 3 থেকে হচ্ছে মডেল কোশ্চেন পেপার 6। এখানে 1 নম্বর প্রশ্নের উত্তর হবে, উত্তর দেখে দিচ্ছি গ। এখানে 2-এর উত্তর হবে খ। এখানে পাঠ্য বইটা পড়ে নিয়ে তারপর উত্তর এখানে লাগাতে হবে, তবে দাগিয়ে দিলাম ক। এখানে উত্তর হবে ঘ। তারপরে 5-এর এখানে উত্তর হবে খ। এখানে উত্তর হচ্ছে দাগিয়ে দিলাম ক, তবে এখানে সাজিয়ে লিখতে হবে। এখানে ডি হবে, তারপরে সি হবে, তারপরে বি হবে, তারপরে এ হবে। এখানে উত্তর হবে ক। এখানে হবে কল্যাণী বিবাহের দিন হচ্ছে, এখানে খ উত্তর হবে। এখানে হচ্ছে 9, এর উত্তর হবে এখানে ঘ। 10, এর উত্তর হবে অপব্যয় গ। 11, এর উত্তর হবে ক। 12, এর উত্তর ভ্যান গগ। 13 উত্তর হবে ক। 14, এখানে উত্তর হবে ভালোবাসা। এখানে অভঙ্গুর একটা নাম হচ্ছে ভালোবাসা। এখানে সপ্তডিঙ্গা, সপ্তডিঙ্গা মানে হচ্ছে এখানে মনসামঙ্গল কাব্যে পাওয়া যায়। তার উত্তর হবে ক। 17 ঘ এখানে উত্তর হবে। 18 খ। এখানে 19-এর হচ্ছে ঘ। 20, 20 হচ্ছে গ। এখানে 21-এর হচ্ছে গ। এখানে 22-এর হচ্ছে ক। 23 এর উত্তর এখানে ঘ, এখানে পড়ে নিতে হবে, পড়ে নিয়ে তারপরে উত্তর এখানে মিলাতে হবে এখানে। তবে এখানে পাঠ্য বইয়ের উপর নির্ভরশীল থাকবে। 24 এর উত্তর হবে ঘ। 25 এর উত্তর হবে এখানে খ হবে। এখানে 26, 26-এর উত্তর হবে এখানে গ। 27 এর উত্তর হবে ঘ। এখানে 28 স্টাইল, এখানে হচ্ছে উত্তর হচ্ছে বর্ণনামূলক বা বর্ণনা ভিত্তিক। এখানে 29 এর উত্তর অবিভাজ্য ধ্বনি। 30 এর উত্তর হবে কর্ণ। 31 এর উত্তর হবে গ, গর ঘ। 32 এর উত্তর হবে শব্দার্থের রূপান্তর। 33 এর উত্তর হবে ব্যাপকতা, ব্যাপকার্থকতা এখানে উত্তর আসবে। 34 এর উত্তর হবে ঠিক। এখানে একটি শব্দ সেই শব্দ যে বস্তুকে নির্দেশ করে তাদের মধ্যেকার সম্পর্ক হলো ঠিক। 35 এর উত্তর সমার্থক শব্দকোষ। 36 এর উত্তর হবে পক্ষী দলের গান। তারপরে হচ্ছে 37 চারণ কবি নামে প্রসিদ্ধ এখানে হচ্ছে মুকুন্দ দাস। 38 আধুনিক ভারতীয় রাশিবিজ্ঞানের জনক বলা হয় প্রশান্ত চন্দ্র মহলানবিশ। 39 ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এখানে হচ্ছে মহেন্দ্রলাল সরকার। 40 নম্বর কুস্তিকে কোন দেশের জাতীয় হিসেবে? এখানে জাপান। ভিডিওটি যদি ভালো লাগে তাকে লাইক দাও, আর আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এই ধরনের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দাও।